শুরু করছি। আপনাদের সবার প্রতি শান্তি ও রহমত বর্ষিত হোক। আজকের যে লাইভ আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি Adv.Moshiur Munna। আমার চ্যানেলটার নাম adv.Moshiur Munna। তাই মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে যেয়ে যে ভিডিওগুলো আপলোড করা রয়েছে সেগুলো আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আজকের যে আলোচনার বিষয় সেটা হলো আজকে উন্মুক্ত আলোচনা এবং প্রশ্নোত্তর পর্ব। পূর্বে আমি বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা করছি বা করে আসছি। আজকে শরীরটা একটু ভালো নয়, একটু ঠান্ডা, সর্দি, জ্বর এবং বিভিন্ন কারণে শরীরটা একটু উইক এবং মনটাও খারাপ। তাই অন্যান্য আলোচনা না গিয়ে ভাবলাম আপনাদের সাথে লাইভে একটু আলোচনা করে আমার চ্যানেল সংক্রান্ত বিষয়গুলো সংক্রান্ত আপনারা যারা সাবস্ক্রাইবার আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া এবং আপনাদের যদি কোনো বিষয় নির্দিষ্ট করা থাকে তাহলে সে বিষয়ে আলোচনা করা। আপনারা যদি কোনো বিষয়ে যারা লাইভে যুক্ত হবেন, যদি কোনো বিষয়ের উপরে আলোচনা বা আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা যদি প্রশ্ন করেন তাহলে আমি সে বিষয়ে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখন বর্তমানে বাংলাদেশে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বেদনাদায়ক সেটা হলো বাংলাদেশের বর্তমানে যে বন্যা পরিস্থিতি সে বিষয়ে। ইতিমধ্যে আপনি যে লাইভে যুক্ত হয়েছেন আপনাকে স্বাগত জানাচ্ছি। যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয়ের আলোচনার বিষয় থাকে তাহলে আপনি প্রশ্ন করে এখানে কমেন্টস আকারে জানালে আমি সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। যা বলছিলাম, আজকে যা পরিলক্ষিত হলো যে বন্যা পরিস্থিতি, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, সেটার কারণে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ এই অঞ্চলগুলোতে মানুষের মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক জীবনহানিও ঘটেছে এবং অনেকের সম্পদের ক্ষতি হয়েছে, বিভিন্ন তাদের গবাদি পশু সহ অন্যান্য সম্পদ বন্যার কারণে সেটা ভেসে যায় এবং অনেক মানুষ নিহত হয়। তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি।
ইতিমধ্যে যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের যদি কোনো বিষয়ের উপর আজকে উন্মুক্ত আলোচনা যদি প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টস আকারে জানালে সে বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করব। আর আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বিষয়টা বলছিলাম যে বন্যার যে অবস্থা, তবে আশার দিক হলো বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন সংগঠন এই বানবাসী মানুষের জন্য যারা বন্যায় আক্রান্ত তাদের জন্য ত্রাণ বা উদ্ধার কাজ পরিচালনা করার জন্য সরকারি বেসরকারি উদ্যোগে অনেক ব্যক্তি সংস্থা টিম গঠন করে বন্যার্তদের পাশে তারা দাঁড়িয়েছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। তো আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, আজকে হলো উন্মুক্ত আলোচনা। আপনারাও চাইলে যদি আপনাদের কোনো প্রশ্ন আকারে বা কমেন্টস আকারে যদি কোনো কিছু আলোচনার কথা বলেন বা লিখেন তাহলে আমি সে বিষয়ের উপরে আলোচনা করব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যা বলছিলাম যে বিভিন্ন সংগঠন, ব্যক্তি, ব্যক্তি গোষ্ঠী ইত্যাদি বিভিন্নভাবে উদ্ধার কার্যক্রম এবং ত্রাণ কার্যক্রমে তাদের অংশগ্রহণে বানবাসী মানুষ বা বন্যার্তরা কিছুটা হলেও তারা আশার সঞ্চার তাদের মনে ঘটেছে এবং এই সহযোগিতা এই মুহূর্তে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের খাবার ব্যবস্থা নেই। তাদের যে খাবার যেখানে পাক করবে সেটা অলরেডি সেখানে চুলা বা যে খাবারের অন্যান্য উপকরণ সবগুলা পানির নিচে বর্তমানে অবস্থান করছে এবং অনেক বন্যার্তরে বিভিন্ন মালপত্র বাসা সবগুলা তারা কিন্তু সব হারিয়ে তারা এখন নিঃস্ব, তাদের রান্না করার জন্য কোনো ব্যবস্থা নেই। তো বর্তমানে অনেকেই বিভিন্নভাবে তাদেরকে খাবার খাদ্য সামগ্রী থেকে বিভিন্ন উপকরণ দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে এবং তারা যতদিন পর্যন্ত এই ধরনের এই বন্যা কবল থাকবে ততদিন পর্যন্ত যার যার অবস্থান থেকে সবাই ত্রাণ সামগ্রী এবং তাদের কার্যক্রম অব্যাহত রাখবে, সেটাই প্রত্যাশা করি। কারণ ওই অঞ্চলে এখনো পর্যন্ত অনেক অঞ্চলে বিদ্যুৎ নেই, তাদের মোবাইলে চার্জ করা যায় না, ওখানকার প্রকৃত তথ্য বিভিন্ন কারণে এইসব কারণে জানা যাচ্ছে না। দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে ভালোই রাখবে, সেটাই প্রত্যাশা করি। এবং তাদের এই দুঃসময়ে যারা আর্থিক বা বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করছে তাদেরও মঙ্গল কামনা করি। আমরা সবাই যদি এই দুর্গত এলাকায় যার যার অবস্থা থেকে আমরা একটু একটু করে শরিক হই, তাহলে দ্রুতই এই বন্যা কবলিত এলাকা থেকে যে বর্তমান সমস্যায় জর্জরিত মানুষগুলা তারা ধীরে ধীরে হয়তো সাধারণ জীবনে ফিরে যাবে এবং দেশের যে অর্থনৈতিক কল্যাণে তাদের কর্মকাণ্ডে ফেরত যাবে, সেটাই প্রত্যাশা করি। এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
বৃষ্টি এখনও কিছু কিছু জায়গায় অব্যাহত রয়েছে এবং উজানের পানির কারণে বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি আরও অবনতি ঘটছে। আমি বিভিন্ন জায়গায় যতটুকু খবর নিয়েছি, অনেক জায়গায় পানি ধীরে ধীরে পানি বাড়ছে, ধীরে ধীরে পানি বাড়ছে। যে গ্রাম অঞ্চলে রাস্তাঘাট সবগুলাই পানির নিচে, বিভিন্ন অঞ্চলে তার যে রাস্তাঘাট তো পানির নিচে এবং বসতভিটা সহ অনেক অবকাঠামো পুরো পানির নিচে। কোনো বিল্ডিংয়ের বা দালানের প্রায় প্রথম একতলা পুরোটাই পানির নিচে। তো এই এক দুর্বিষহ জিন্দেগি বা তাদের বর্তমান জীবন অতিবাহিত করছে। আসলে আমরা যেখানে আছি আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছে, এই কথাটুকু যদি আমরা চিন্তা করি যে আমাদের যদি এই অবস্থা হতো তাহলে আমাদের অবস্থা কেমন হতো। তা আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ভালো রেখেছে, তারা বর্তমানে এরকম দুর্বিষহ জীবনযাপন করছে। আমরা আমাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় হিসাবেও আমরা কথা দিয়ে পারি, উদ্ধার দিয়ে পারি, অথবা সামান্য একটু সহযোগিতার মাধ্যমেও এই বন্যার্তদের পাশে আমরা যেন দাঁড়াতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ইতিমধ্যে আপনারা যারা লাইভে আছেন এখনও বা আসছেন নতুন করে, আপনাদের সবাইকে স্বাগতম। এবং আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের উন্মুক্ত আলোচনা, আমার আলোচনার যে লাইভের বিষয়টা, আপনাদের যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয়ে আলোচনার শুনতে মন চায় অথবা আলোচনা করার প্রয়োজন বলে আপনারা মনে করেন, তাহলে আপনারা কমেন্টস আকারে জানালে আমি সে বিষয়েও আলোচনা করব। আজকে উন্মুক্ত আলোচনা, কারণ আজকে আমার শরীরটাও একটু খারাপ, একটু ঠান্ডা এবং জ্বর, তাই আমার জন্য আপনারা দোয়া করবেন। তাই আপনাদের কোনো আলোচনার জন্য কোনো কিছু শুনতে চাইলে আপনারা, হ্যাঁ ভাই, অপেক্ষার প্রশ্ন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। ভাই আপনি কোত্থেকে বলছেন? কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোত্থেকে বলছেন? অপেক্ষার প্রহর আপনার চ্যানেলের নাম। হ্যাঁ, আপনাকে স্বাগতম। আপনি কোত্থেকে বলছেন এবং কেমন আছেন? হ্যাঁ, যেটা বলছি আপনি প্রশ্ন এরকম কমেন্টস আকারে জানালে আমি উত্তর দিব। যেটা বলছিলাম যে আপনাদের কোনো প্রশ্ন বা কমেন্টসে যদি কোনো বিষয় আলোচনার প্রয়োজন হলে আপনারা বলবেন, আমি সে বিষয়ে আলোচনা করব। মনোহরগঞ্জ থেকে আপনি কোত্থেকে লাইভ করছেন? নারায়ণগঞ্জ থেকে। ও, আমি ধন্যবাদ ভাই, আমি ঢাকা থেকে, ঢাকার উত্তরা থেকে আমি লাইভ করছি। বা নারায়ণগঞ্জে থেকে আপনি বলছেন। আপনার কি কোথাও কোনো আত্মীয় স্বজন, বিশেষ করে বন্যা কবলিত এলাকায় এরকম কি কেউ রয়েছে যারা, বা তাদের খবর আপনি কতটুকু জানতে পেরেছেন বা ওখানকার বর্তমান অবস্থাটা কি, বা সেটা যদি জানান কেউ হলো তাদের অবস্থা কেমন আছে সেটাও জানাবেন। আশা করি তারা যেখানেই থাকে এবং ভালো থাকবে। এবং আপনাদের প্রতি আবার নতুন করে আপনারা যারা লাইভে যুক্ত আছেন, যদি আপনাদের কোনো আলোচনার বিষয় থাকে তাহলে আপনারা কমেন্টস আকারে জানালে আমি সেই বিষয়টি আলোচনা করব। এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যে বন্যার বিষয়টা, বন্যা এখন সত্যি আসলে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দুর্বিষহ যে অবস্থা দেখছি, সেটা সত্যিই নিজেদের জীবনে যদি আমরা এটা কল্পনা করে দেখি, তাহলে এটা সত্যি খুবই বেদনাদায়ক। আল্লাহ তাআলা তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুক, সেটাই আমরা কামনা করি। এবং দ্রুত পানি যেন নামতে পারে, পানি যেন সাগরে পতিত হতে পারে। বিভিন্ন জায়গায় যে বাঁধগুলো রয়েছে, অবশিষ্ট যদি কোনো বাঁধ থাকে, আশা করব আমাদের প্রশাসন বা বর্তমান সরকারে যারা দায়িত্বরত রয়েছেন, পানি উন্নয়ন বোর্ড সহ অন্যান্য সেক্টরের, ওনারা দ্রুত ওই বাঁধগুলা খুলে দিয়ে পানিগুলা যেন নেমে যেতে পারে সাগরে, সেই ব্যবস্থা আপনারা করবেন। আপনাদের প্রতি সেটা অনুরোধ রইল। আর আপনারা যেখানেই থাকুন না কেন, আপনারা যারা বন্যা দুর্গত আছে তাদের কি অবস্থা সেটা আপনারা একটু জানার চেষ্টা করবেন। এবং আরও সরকারের যে প্রশাসন বা বর্তমান ক্ষমতায় যারা রয়েছে ওনাদের প্রতি অনুরোধ রইল, ওনারা পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা আরও করবেন এবং সেখানে যেন কোনো রকম এখন হানাহানি বা রাজনৈতিক কোনো বিষয় নিয়ে যেন এখন কাউকে আপাতত ওখানে হয়রানি করা না হয়, যেন সুষ্ঠুভাবে মানুষের জীবন আগে ত্রাণ সামগ্রী যেন দিতে পারে সেই ব্যবস্থা অবশ্যই করা উচিত। এবং সেখানে বিভিন্ন মামলা হামলা অথবা কারো উপরে কোনো রকম জুলুম অত্যাচার, এই কাজগুলা থেকে আশা করি আমাদের সাধারণ যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বা কর্মকর্তা রয়েছেন, ওনারাও এই ধরনের কাজ থেকে ওনারা বিরত থাকবেন, সেটাই প্রত্যাশা করি। এবং বন্যার্তদের পাশে আমরা ভালোভাবে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা পাশে থাকব, সেটাই প্রত্যাশা করি এবং সেই ব্যবস্থা নেবেন। এবং রাজনৈতিক হানাহানি আপাতত আমরা বন্ধ রাখব এবং সেখানে কোনো ধরনের হয়রানির যেন শিকার না হয়, দলমত নির্বিশেষে সবাই যেন এই ত্রাণ কাজে, বন্যার্তদের উদ্ধার কাজে যেন সহযোগিতা করতে পারে, সেটা অবশ্যই প্রশাসন এবং অন্যান্য ব্যক্তিবিশেষ, ব্যক্তিবর্গ সেটা দৃষ্টি রাখবেন। কারণ সবার অংশগ্রহণের মাধ্যমে একটি কাজ সুষ্ঠুভাবে হতে পারে। এখন রাজনীতি করার, ওই অঞ্চলে রাজনীতি করার সময় নয়, এখন হলো মানুষের সাহায্যের সময়, মানুষকে উদ্ধারের সময়, তাদেরকে ত্রাণ দেওয়ার সময়। তাই আমরা এখন রাজনৈতিক হানাহানি ভুলে যাব। আমরা সবাই দলমত নির্বিশেষে এই অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াবো, সেটাই প্রত্যাশা থাকবে। এর মাঝেও দুঃখজনক বিষয় হলো, এখনও সোশ্যাল মাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কিছু অতি উৎসাহী, জানি না আদৌ আসলে ওনারা কতটুকু রাজনৈতিক প্রজ্ঞাবান, ওনারা এখনও উস্কানিমূলক বিভিন্ন বক্তব্য দিচ্ছে। এখন কথা থেকেও সবচেয়ে বড় হলো কাজ করা, মানুষের পাশে দাঁড়ানো। আর কথা যদি বলতেই হয়, তাহলে এখন কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, এই দুর্গত মানুষের পাশে দাঁড়ানো যায়, সেই ধরনের ওনাদের বক্তব্য অথবা ফেসবুকে সাধারণত সেই ধরনের লেখাই প্রত্যাশা করি। উস্কানিমূলক কোনো বক্তব্য থেকে এখন সবাই বিরত থাকবে।
সেটাই হলো প্রত্যাশা। আমরা সবাই এই বন্যার্তদের পাশে আমরা থাকব, আমাদের সাধ্য অনুযায়ী আমরা আমাদের কাজ করে যাব এবং অন্যকে উদ্বুদ্ধ করব। তো আলহামদুলিল্লাহ, যা দেখা গেল যে বিভিন্ন জায়গায় যে পানি বাড়ছে, সেটার হলো পার্শ্ববর্তী যে অঞ্চল, বা আমরা জানি ভারতের, আমাদের পার্শ্ববর্তী যে ভারতের যে কয়টা রাজ্য রয়েছে আমাদের তিন পাশে, সেখানে প্রায় সবগুলাতেই বন্যা হচ্ছে এবং ওই পানিগুলা ওখানের যে উজানের পানি নদী অববাহিকার মাধ্যমে আমাদের অঞ্চলে আসছে এবং আমাদের ওই অঞ্চলগুলোতেও প্রচণ্ড এবং প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। তো আল্লাহ তাআলা যেন দ্রুত বৃষ্টিপাত কমিয়ে দেয়। আবার সুখবর হলো, কিছু কিছু অঞ্চলে গত কিছুদিন বৃষ্টি থাকলেও আজকে যতটুকু খবর নিয়ে জানতে পেরেছি, এখানে বৃষ্টির মাত্রাটা কমেছে বা কোথাও আজকে সূর্য দেখা গিয়েছে এবং অনেক জায়গায় ধীরে ধীরে বিদ্যুৎ লাইনও সচল করার জন্য প্রশাসন চেষ্টা করছে। দুঃখিত, সেটাকে সাধুবাদ জানাই। তাদের পাশে যারা বন্যার্তদের মানুষকে যত দ্রুত সম্ভব তাদের যেই চাহিদা থেকে বা মৌলিক চাহিদা থেকে তারা বঞ্চিত রয়েছে, সেগুলা থেকে, সেগুলোর কাছে যেন তারা দ্রুত ফেরত পায়, সেই প্রত্যাশা থাকবে এবং প্রশাসনও সেটা করবে। এবং আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, ওনারাও সেই ব্যবস্থা নেবেন। মাসুদ খান, আমি ময়মনসিংহ থেকে কিছু সাহায্য করতে চাই বন্যার্তদের জন্য, কিভাবে করব? ভাই, আপনার মহতী উদ্যোগের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আসলে বিভিন্ন টিমে আপনি যে সাহায্য করতে চাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এটার জন্য মঙ্গল করুক এবং আপনার এটাকে অনেক রকম আপনাকে এর বিনিময়ে অনেক প্রতিদান দেখ। আপনি হয়তো, আপনি যদি সাহায্য আপনি একাধিকভাবে করতে পারেন। প্রথম কথা, আপনার সাহায্যের কলবের যদি বেশি হয় বা আপনি বেশি পরিমাণ হয়, তাহলে আপনি হয়তো সাথে আপনি আরও কিছু টিম নিয়ে, আরও কিছু সদস্যকে আপনি সংগ্রহ করে একসাথে টিম আকারে গিয়ে আপনারা যে ওখানে সাহায্য করতে পারেন। অথবা আপনি এটাও লক্ষ্য করবেন, নিশ্চয়ই আপনাদের বিভিন্ন গোষ্ঠী অথবা বিভিন্ন ব্যক্তি বা সংগঠনও অনুরূপভাবে তা বন্যার্তদের সাহায্য করার জন্য তারা ফান্ডিং করার চেষ্টা করছে, ফান্ড কালেকশন করছে, সেখানেও আপনি ফান্ড দিয়ে সাহায্য করতে পারেন। অথবা ওখানে বিভিন্ন যে ফান্ড বর্তমানে যারা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, সরাসরি আপনি তাদের সাথে যোগাযোগ করেও এই সাহায্য আপনি অর্থ পাঠাতে পারেন, বা আপনি যদি কোনো মালামাল পাঠাতে পারেন তাও পাঠানো যাবে। আশা করি আপনি ওই রকম যদি আপনি চেষ্টা করেন সেটা পেয়ে যাবেন। কারণ আমি ইতিমধ্যেই যে একাধিক যে সংগঠনগুলা বা বিভিন্ন জায়গায় দেখেছি, ওনারা বিভিন্ন ফান্ড কালেকশন করছে। এবং আপনাকে আমি অনুরোধ করব, আপনি যে কিছু সাহায্য করতে যে চাচ্ছেন, আপনি আরও কিছু মানুষকে উদ্বুদ্ধ করুন। আপনার সাথে আরও কিছু মানুষকে যদি যুক্ত করতে পারেন, আপনারও দুঃখিত, আমার লাইনটা একটা কল আসছিল, সেই জন্য হয়তো আপনারা কিছুক্ষণ শুনতে পারেন নাই, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি যা বলছিলাম, আপনারা চেষ্টা করবেন ওইভাবে আপনি একটা ফান্ডিং করার ব্যবস্থা করেন, আপনি আরও কয়েকজনকে আপনার সাথে উদ্বুদ্ধ করেন, নিয়ে একটা ভালো ফান্ড নিয়ে আপনারা নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলে যান। সবচেয়ে বেশি বর্তমানে দুর্গত এলাকা হলো ফেনীতে, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এই কুমিল্লা এই অঞ্চল সরকারি এবং বিভিন্ন বেসরকারি সংস্থা বা ব্যক্তিগণ এই ধরনের হেলিকপ্টার সার্ভিস দেওয়ার চেষ্টা করছে। ইনশাল্লাহ খুব দ্রুত কিছু করার চেষ্টা করব ভাই। ধন্যবাদ মাসুদ খান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই সুন্দর দৃষ্টিভঙ্গির জন্য, এবং আপনি আল্লাহ তাআলা আপনার এই দানকে কবুল করুক এবং সেটার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুক এবং আপনার সাথে যারা যুক্ত হবে তাদেরকেও আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুক। আশা করি অন্যরাও আমরা যারা যুক্ত আছি অথবা ইতিমধ্যে হয়তো আমরা অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফান্ডে সহযোগিতা করছি, আর যদি আমরা না করে থাকি আমাদের সাধ্য অনুযায়ী আমরা যেতে না পারলেও অল্প হলেও যেখানে ফান্ডিং সেখানে আমরা সহায়তা করার চেষ্টা করব। কারণ আপনার সামান্য টাকাও যদি ওখানে অনেকের যে মাঝে যদি এটা ভাগ করা হয় তাহলে সেটা আপনার আল্লাহ তাআলা আপনাকে এটারও অনেক প্রতিদান দিতে পারে। তাই আপনাকে অনেক দিতে হবে সেই বিষয় নয়, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন আপনি অতটুকু দিয়ে সহযোগিতা করুন। এবং আরেকটা বিষয় আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, ফান্ডিং দিয়ে সহযোগিতা করার সময় সত্যিকারভাবে যারা ফান্ড নিচ্ছে তারা কি সত্যিকার ওখানে পৌঁছবে কিনা, যাবে কিনা এবং ওই ধরনের বিশ্বস্ত কিনা, এই ধরনের বিশ্বস্ত দেখেই আপনারা সহযোগিতা করবেন। কারণ এই ধরনের যখন কোনো এলাকা এরকম দুর্গত হয় বা বিভিন্ন ফান্ডিং করাচ্ছে করে বিভিন্ন সংগঠন, এখানে অনেক অসাধু ব্যক্তিও রয়েছে, তারা কিন্তু বিভিন্ন টাকা পয়সা নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াবে বলে সেটাকে হয়তো সঠিকভাবে ব্যবহার নাও করতে পারে। তাই আপনারা ওই জিনিসটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন যে সেই জিনিসটা সত্যিকারেই যে ত্রাণ সামগ্রী বন্যার্তদের মাঝে পৌঁছে কিনা সেটা আপনারা লক্ষ্য রাখবেন এবং লক্ষ্য রেখে অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন। আশা করি এরকম সংখ্যা খুব কম, এরপরে সতর্ক থাকা ভালো, যেহেতু এরকম হওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনারা ওটা লক্ষ্য করবেন। এবং আপনারা সম্ভব হলে নিজেরাও আপনারা একসাথে যুক্ত হয়ে একটা টিম আকারে সেখানে যাবেন, গেলে আপনাদেরও মন ভালো হবে, আপনাদের কাছে তৃপ্তি লাগবে নিজ হাতে সহযোগিতা করতে পারলে। আর না পারলে অন্তত অর্থ দিয়ে হলেও বিভিন্ন সংগঠনকে আপনারা খুঁজেন, যারা যায় তাদের কাছে দেন, আশা করি ইনশাল্লাহ তাদের কাছে পৌঁছে যাবে। ইতিমধ্যে আরও যারা আপনারা লাইনে আছেন এখনও, আপনাদেরও যদি কোনো মতামত থাকে বা আপনাদের এই বন্যার্তদের বিষয় নিয়ে বা বন্যা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো বিষয় আপনাদের থাকে, সেটা আপনারা কমেন্টস আকারে জানাতে পারেন।
সে বিষয় নিয়ে আলোচনা করব। এবং আমার চ্যানেল সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অথবা আমি কোন ধরনের ভিডিও আপনাদেরকে আপলোড করলে আপনারা চান যে সেই ধরনের ভিডিও আপলোড করার, সেটা যদি আপনারা কমেন্টস করেন তাহলে আমি সেই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। কারণ আজকে উন্মুক্ত আলোচনা, আপনাদের কোনো সাজেশন থাকলে আমি সেটা গ্রহণ করে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলটা হলো, যেহেতু এটা হলো শর্ট ভিডিও, আমি এটাতে বেশি আপলোড করি, সেটা হলো ছাদ বাগান, গাছপালা, প্রাকৃতিক ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমার বেশি বিষয় হয়। আর রাতে আমি লাইভে সাধারণত সমসাময়িক বিষয় অথবা বর্তমান প্রেক্ষাপট ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করি। তা আপনারা ইতিমধ্যে অনেকেই আমার আলোচনা শুনেছেন, আমি প্রায় প্রত্যেক দিনে চেষ্টা করি লাইভে আলোচনা করার। আজকে শরীরটা একটু খারাপ এবং মনটাও খারাপ, বিভিন্ন জনের খোঁজ খবর নিয়ে তাদের অবস্থা শুনে দেখে মনটা খারাপ, তাই এই জন্য আজকে উন্মুক্ত আলোচনার জন্য আজকে সিদ্ধান্ত নিয়েছি এবং সেই উন্মুক্ত আলোচনা করছি। ইতিমধ্যেও যারা আপনারা অনেকেই কমেন্টস করেছেন, সেটা আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে অনুভূতি নিয়ে আপনারা প্রকাশ করেছেন, সেটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার কাছে ভালো লাগলো যে আজকে লাইভে অনেকেই যে বিভিন্ন কাজ করতে চাচ্ছে, বিভিন্ন বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য তাদের পরিকল্পনা অথবা তারা অন্য কাজ করবে, এটা সত্যি একটি মহৎ উদ্যোগ। যদি আমরা এভাবে যদি তাদের পাশে থাকি, বন্যার্তদের পাশে থাকি, তাহলে দ্রুতই আসলে বন্যা কবলিত এলাকার মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসবে এবং তাদের ক্ষতি, তাদের পাশে আমরা একটু সহানুভূতি অথবা একটু সাপোর্ট দিতে পারলে তাদের এই বিপদের সময় সেটা অনেক বড় ভূমিকা রাখবে। তাই আমরা এখন ওই অঞ্চল সহ বিভিন্ন অঞ্চলেও আমার কাছে অনুরোধ থাকবে, রাজনৈতিক হানাহানি বর্তমানে আপনারা বাদ দিয়ে যেন সবাই দুর্গত মানুষের সাথে বা তাদের জন্য কিছু করতে পারে সেই ব্যবস্থা করবেন। কারণ এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগকে, এটা আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই হয়তো জানেন, আমরা যখন কোথাও কোনো অঞ্চলে যদি অধিক পরিমাণে হানাহানি, ধ্বংসযজ্ঞ অথবা অন্যায়ের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে, তখন কিন্তু আল্লাহ তাআলা এই ধরনের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দিয়ে থাকে। তাই আমরা সবাই চিন্তা করব আদৌ আসলে আমাদের কোন ভুল, আমরা কি করছি, কি কারণে আল্লাহ তাআলা এই ধরনের বন্যা বা প্লাবন দিয়েছে, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব। কারণ আমরা দেখেছি গত প্রায় থেকে 1 থেকে 1.5 মাস পর্যন্ত বিভিন্ন রকমভাবে আমরা আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, অনেকে ধ্বংস করেছে, আবার অনেক ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কেউ বা কাউন্টার অ্যাটাকে বিদায় হয়েছেন, কেউ বা বিভিন্ন কারণে, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এর পরবর্তীতে রাষ্ট্রীয়ভাবে যে ধরনের রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে এবং 5ই আগস্টে ক্ষমতার পালাবদলের পরে আমরা দেখেছি যে বিভিন্ন সংগঠনের ভাইয়েরা, বিশেষ করে আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ বা 14 দলের যে নেতৃবৃন্দ, নেতাকর্মী, তাদেরকে তাদের সম্পদের উপরে, তাদের উপরে অনেক আক্রমণ করেছে। এবং আমরা দেখেছি অন্যায়মূলকভাবে যে অনেকটা চাকরিচ্যুত করতে, তাকে পদত্যাগ করতে বাধ্য করানো, এগুলো আসব এবং মানুষকে ব্যক্তিগত নিরাপত্তা সেখানে প্রশ্নহীন ছিল, মানুষের মোবাইল চেক করতো, তারপর মানুষকে কান ধরে উঠবস করাতো, বিভিন্ন এক ধরনের একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। হয়তো হতে পারে আল্লাহ তাআলা আমাদের এগুলাতে অসন্তুষ্ট হয়ে আমাদের প্রতি এই বিপদ দিতে পারে বা অন্য কারণও হতে পারে, তবুও আমরা সতর্ক হয়ে যাব। তাই আমরা এখন আমাদের হানাহানি মারামারি এগুলো আমরা বন্ধ করে আমরা আগে প্রাথমিকভাবে বন্যার্তদের পাশে দাঁড়াবো, বন্যার্তদের আমরা সেবা করব, বন্যার্ত মানুষরা যেন দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এবং তাদের ক্ষতি পুষিয়ে উঠতে পারে সেই ব্যবস্থা করব আমরা। এবং সরকার বা প্রশাসনও বন্যা দুর্গত এলাকা বন্যা পরবর্তীতে তাদেরকে পর্যাপ্তভাবে বিভিন্ন কর্মসংস্থান বা বিভিন্ন রকম অবকাঠামো বা তাদের বাড়িঘর ইত্যাদি নির্মাণের জন্য অবশ্যই তাদেরকে সহযোগিতা এবং ত্রাণ বিতরণ করবেন। কারণ এইভাবে ত্রাণ বিতরণ যদি আমরা করি তাহলে তারা দ্রুত, এখন অনেকের সহায় সম্বল সব শেষ হয়ে গেছে, বন্যার তোড়ে সব ভেসে ভেসে চলে গিয়েছে, তাদের পক্ষে এখন নিজের বাড়িঘর মেরামত করাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তাই সরকারি এবং বেসরকারি বা বিভিন্ন উদ্যোগে এই ধরনের বন্যা কবলিত মানুষদেরকে তাদের বসতবাড়ি নির্মাণ সহ অন্যান্য বিষয়ের উপরে তারা অবশ্যই দৃষ্টি দিবে, সেটাই প্রত্যাশা করি। আর আজকে অনেকক্ষণ এর মাঝে শরীরটা খারাপ, আপনারা জানেন, আলোচনা করেছি উন্মুক্ত আলোচনায়, বিভিন্ন জন অংশগ্রহণ করেছেন, আপনারা বিভিন্ন মতামত দিয়েছেন। এখনও যে ভাই লাইভে আছেন বা যে লাইভে আছেন ফ্রেন্ডস, আপনার যদি কোনো বিষয় প্রশ্ন আলোচনার কোনো বিষয় থাকে উন্মুক্ত বিষয়ে আজকে বললে আলোচনা করতে পারি, আর না হয় আমি আজকে বিদায় নেওয়ার জন্য চেষ্টা করব। এর মাঝে আপনারা যারা যুক্ত হয়েছেন, আপনাদের বন্যা সংক্রান্ত বা অন্যান্য বিষয় সংক্রান্ত যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব তারা কি অবস্থা, তাদের খবর নিয়েছেন কিনা, অথবা তারা কি অবস্থায়, এটা যদি কোনো রকম আপনাদের মতামত থাকে তাহলে আপনারা কমেন্টস আকারে এখানে জানাতে পারেন, অথবা কোনো বিষয় আলোচনার জন্য হলে আপনারা জানাতে পারেন, তাহলে আলোচনা করার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা সেটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ বোধ করছি, একটু ঠান্ডা এবং জ্বর, কথায় হয়তো আপনারা বুঝতে পারছেন। এই জন্য আজকে অন্যান্য বিষয় প্রেক্ষাপট, বাংলাদেশ বা বর্তমান রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে আলোচনা না করে বন্যা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এবং এখানে উন্মুক্ত আলোচনায় বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি। তাই আপনারা যারা অংশগ্রহণ করেছেন ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি বিদায় নিতে চাচ্ছি। আপনারা যারা লাইনে আছেন এখনও, আমি দুঃখিত, আমার এখন বিদায় নিতে হচ্ছে। কালকে ইনশাল্লাহ আবার চেষ্টা করব 10টার সময় সমসাময়িক বা কোনো গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট বা বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি ওই দিন আপনারা আলোচনায় আমার লাইভে যুক্ত হবেন। আপনারা ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।